সরাইল উপজেলা শাহজাদাপুরে মাদক বিরোধী মিনি ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায় শাহজাদাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে মাদক বিরোধী মিনি ফুটবল টুর্নামেন্ট 2025 ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় আশিক স্পোর্টিং ক্লাব বনাম সাইমন স্পোর্টিং ক্লাবের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলার প্রথমার্ধে 1-1 গোলে থাকলেও পরে কোনো দলই বারবার চেষ্টা করেও জাল ভেদ করতে পারেনি। টাইব্রেকারে আশিক স্পোর্টিং ক্লাব 2-1 গোলে জয়লাভ করে। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য আনোয়ার হোসেন মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সবুজ আহমেদ হানিফ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল বারিক, সদর যুবদলের সাবেক সভাপতি কামাল খন্দকার, সরাইল উপজেলা জিয়া পরিষদের সভাপতি সাংবাদিক আব্বাস উদ্দিন, সরাইল উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহ জাবেদ। স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মোহাম্মদ এখলাস খান, সাবেক সাধারণ সম্পাদক, শাহজাদাপুর ইউনিয়ন বিএনপি নেতা হান্দু মিয়া, যুবদল নেতা সাব্বির আহমেদ, যুবদল নেতা মুর্শেদ আলী, যুবদল নেতা সাব্বির, সাবেক ছাত্রদল যুগ্ম সম্পাদক ও যুবদল নেতা সাজ্জাদ, আকিল, আজিজুল, আব্দুল হক মেম্বার, শাহজাহান মেম্বার। পরে বিজয়ীদের ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ এবং অতিথিদের সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।